চন্দনাইশে আল-মোস্তফা সুন্নিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সালানা জলসা ও দস্তারে ফজিলত 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর দিনব্যাপী এই মাহফিল উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের রোশনহাট ব্রিজ সংলগ্ন রফিক মেম্বারের মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আল মুস্তাফা সুন্নিয়া মডেল মাদ্রাসা 14 জন শিক্ষার্থীকে দস্তারে ফজিলত সনদ ও পাগড়ি প্রদান করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আখেরি মুনাজাত পরিচালনা করেন চন্দনাইশ জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের পীর সাহেব সৈয়দ মোহাম্মদ আলী শাহ মমতাজি। মাহফিলের উদ্বোধন করেন কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রফিকুল ইসলাম মেম্বার। প্রধান আলোচক ছিলেন পটিয়া শাহচন্দ আউলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুহাদ্দিস মাওলানা সাইফুদ্দিন খালেদ জোহাদি। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য দেন মাওলানা নুরুল ইসলাম জোহাদি, মাওলানা আলী আহমদ, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা আব্দুর রহমান পটুয়াখালী, মাওলানা আব্দুল কাদের, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ লোকমান গনি বাবুল, শাহাবুদ্দিন মিয়া, কামাল মুস্তফা প্রমুখ। পুরো অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ জমির উদ্দিন, হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম ফাহিম ও হাফেজ মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। শেষে দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
সাদা আমাদের যে হাদিয়া দরবারের রাজনৈতিক সমস্ত সিলসিলা। আসসালামু।